হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবার ভালো লাগবে। আজকে আমি আপনাদের করে দেখাবো মালপোয়া রেসিপি। খুব সহজেই মালপোয়া কিভাবে তৈরি করতে হয় সেটাই আমি আজকে সবার সাথে শেয়ার করব। চলুন সরাসরি চলে যাই। মালপোয়া তৈরি করতে আমার যা যা লাগছে এখানে আমি এখানে নিয়ে নিব ময়দা দেড় কাপ পরিমাণ ময়দা আমি নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিব আমি হাফ কাপ পরিমাণ সুজি। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণের মৌরি, তিন টেবিল চামচ পরিমাণের এখানে দিয়ে দিচ্ছি চিনি, দুই টেবিল চামচ পরিমাণের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ। আর এখানে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টির ক্ষেত্রেই লবণটা অনেক ইম্পর্টেন্ট। এখন আমি এগুলা সবগুলা শুকনো উপকরণ আমি এখন এগুলা ভালো করে মিক্স করে নিব। আমি এখানে একটা কলা ইউজ করছি, যে কোনো ধরনের কলা ইউজ করা যেতে পারে এখানে। এখন কলাটা আমি হাত দিয়েই চটকে নিব।
এখন আমি অল্প করে পানি দিয়ে দিব। পানি দিব আর হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। আমার ব্যাটারটা এখন পারফেক্ট হয়ে গেছে। এতে করে আমি এখন এখানে অ্যাড করে দিব এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার উদ্দেশ্য হলো সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এটা রেখে দিব তিরিশ মিনিট রেস্টে। সেই ফাঁকে আমি করে নেব সুগার সিরাপটা। সুগার সিরাপের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এখন দিয়ে দিলাম তিনটা এলাচ, আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমার সুগার সিরাপটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমার তিরিশ মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা কীরকম আরও বেশি ঘন হয়ে গিয়েছে, কারণ এটাতে যে সুজিটা ছিল সেটা ফুলে গিয়েছে।
এখন একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এখন আমি ফ্রাই করব মালপোয়াগুলো। এখন আমি ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মালপোয়াগুলো কেমন ফুলে উঠেছে। আমার চুলাটা কিন্তু একদম লো মিডিয়াম। প্রত্যেকটা মালপোয়া তিন থেকে চার মিনিট ফ্রাই করতে হবে।
একইভাবে আমি সবগুলো মালপোয়া ভেজে নিব। মালপোয়াগুলো চিনি শিরায় ভিজিয়ে রাখবো দশ মিনিট। আমি আমার মালপোয়াগুলো বেশ বড় বড় বানাচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট করেও বানাতে পারেন। ভিউয়ার্স, এই তো আমার মালপোয়া রেডি। আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই বিদায়। আবারও নতুন কিছু রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।